সোনা, কি করছো?
গাছকে ধরে দেখাইছি।
কি করছো?
গাছকে আদর করছি।
গাছকে আদর করছো? কেন? গাছ তোমার ভালো লাগে? কি কি গাছ দেখি? ও মা, এত সুন্দর, দেখছো বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
আমার সঙ্গে চলো, আমি রং চা দেখাই।
কি করো?
গাছে জল দিতে হবে।
কেন গাছকে জল দিবা? এখন জল দিতে হবে না মা।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সোনা মেয়ে, অনেক সকাল হয়ে গেছে না, 8টা বেজে গেছে, তুমি ভাত খাবে না? ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বলো তো আমি কি কি রান্না করেছি? হ্যাঁ,
লাল শাক, ডাল।
কি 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 আবার বলো তো তুমি খাবারের।
লাল শাক, ডাল,
আচ্ছা, লাল শাক, ডাল, তারপর এটার নাম হচ্ছে করলা ভাজি, এটার নাম হচ্ছে ঢেঁড়স ভাজি,
করলা ভাজি, ঢেঁড়স ভাজি,
আর এটার নাম হচ্ছে কেউ শিবচরণ বলে বা কেউ রেখা বলে। এটা হচ্ছে বিভিন্ন রকমের মশলা দিয়ে, ডিম দিয়ে তারপর করেছি। এটা তোমার বাবা খেতে খুব পছন্দ করে, বুঝতে পেরেছ?
হ্যাঁ।
আচ্ছা, আর বলো তো এটা কি?
এটা এক।
হ্যাঁ, এগ। আচ্ছা, আর এটা কি?
কোনটা?
এই যে এটা ভাত।
ভাত।
তুমি কি ভাত ইংলিশ জানো?
হ্যাঁ।
কি?
রাইস।
আচ্ছা, রাইস। আচ্ছা বলো তো এর মধ্যে কোন খাবারটা তোমার পছন্দ?
আমার এখান থেকে কোন খাবার পছন্দ না, আমার তো মাটন পছন্দ,
এর মধ্যে একটা খাবারও পছন্দ না?
চিকেন পছন্দ।
চিকেন পছন্দ?
হ্যাঁ।
তাহলে কি এখন আমার মেয়ের জন্য চিকেন রান্না করতে হবে?
হ্যাঁ।
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি এখন সোনা মেয়ের মতন এটুকু দিয়ে খেয়ে নাও।
না।
আচ্ছা তাহলে তুমি ওইখানে একটু বসো, আমি চিকেন রান্না করতে যাই।
ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, চিকেন না খাও। এইটা কি রান্না করেছি বলো তো?
কোনটা?
এই যে এই ডিশটার নাম কি?
এই জিনিসটার নাম
মাছ।
মাছ।
তাহলে আমরা সকালের খাবারের জন্য আমরা কি কি করলাম? মাছ করলাম, ট্যাংরা মাছ।
করলাম ট্যাংরা মাছ,
আচ্ছা ট্যাংরা মাছ, তারপরে এটা কি হচ্ছে? করলা ভাজি।
করলা ভাজি, ঢেঁড়স ভাজি,
এটা হচ্ছে আচ্ছা ঢেঁড়স ভাজি।
ঢেঁড়স ভাজি,
তারপর এটা হচ্ছে ডাল চচ্চড়ি, দাদা ভাই খেতে পছন্দ
ডাল চচ্চড়ি। দাদা ভাই খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি।
তাই। আর এটা হচ্ছে লাল শাক ভাজি,
লাল শাক ভাজি,
এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি,
চিকেনটা ভাজি,
আর এটা হচ্ছে ডিমের ঝোল।
এটা হচ্ছে ডিমের ঝোল। ফ্যান বন্ধ করবো।
এই হচ্ছে আজকের আমাদের সকালের খাবার, ঠিক আছে? হ্যাপি না স্যাড?
স্যার, কারণ চিকেন রান্না করা নেই।
তাই এতগুলো রান্না করেছি তারপরেও তোমার ভালো লাগেনি?
না, আমি চিকেন খাবো। প্রতিদিন একই আইটেম খাইতে কি কারো ভালো লাগে?
কেন, আমি প্রতিদিন কি একই আইটেম রান্না করলাম?
প্রতিদিন শুধু আলু খাওয়াও।
শুধু প্রতিদিন আলু খাওয়াই?
হ্যাঁ।
তোমাকে আমি চিকেন খাওয়াই না?
না।
মাটন খাওয়াই না?
না।
ডোনাট খাওয়াই না?
না।
পিৎজা কে খায়?
আমি।
প্রতিদিন চিকেন ফ্রাই কে খায়?
আমি।
তাহলে তোমাকে আমি কিভাবে প্রতিদিন একই খাবার দিলাম? সরি বলো।
না।
কেন? আচ্ছা শোনো, এখন আমরা কি করব? এখন আমরা একটু গাছে জল দিব। ওকে, let's go.
বাবা তো মাঝে মাঝে পিৎজা দেয়, চিকেন ফ্রাই দেয়, আর তুমি তো মাঝে মাঝে একবারই দাও, বাবা তো প্রতিদিনই দেয়।
তাই? আচ্ছা ঠিক আছে, let's go. আমরা এখন কি করব? এখন আমরা গাছে জল দিব। ওকে?
চলো।
আচ্ছা শোনো, তোমাকে এত কাজ করতে হবে না। কি কি করেছে এখানে?
এই দেখো ফুল ধরছি, সেই ফুলটা আমি তুলে নিয়ে গেছি। আর এখন ভিতরে আসো।
তারপরে? হ্যাঁ,
ওই যে করম চা।
করম চা। আসলেই তো অনেক তো করম চা। আসলেই তো।
এখানে ফুল ফুটেছিল দেখো।
কোথায়?
ফুল ফুটেছিল, সেগুলো আমরা তুলে নিয়ে গেছি।
কেন গাছের ফুল ছিঁড়তে হয় না তুমি জানো না? তোমাকে না ঠাকুরের পায়ে দিবে?
ঠাকুরের পায়ে দিব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি স্নান করে ঠাকুরের পায়ে ফুল আর তুলসী দিবে, ঠিক আছে?
তুলসী কি?
তুলসী পাতা। আচ্ছা এখন তুমি সবাইকে টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye, see you.
Bye bye.